আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা যে শায়েখ মতিউর রহমান মাদানী এই বক্তব্যটা দিয়ে আসলে কি প্রমাণ করতে চাচ্ছেন। তিনি বলতে চাচ্ছেন হচ্ছে এটা যে আরশে বসে আছেন আল্লাহ, নাউজুবিল্লাহ, কুরসিতে বসে আছেন আল্লাহ, নাউজুবিল্লাহ।
কেউ যদি বলে যে না, আল্লাহ আরশে নেই, আকাশের উপরে নেই, ফিকুল্লে মাকান বা কলবে কলবে আছে, কুলুবুল মুমিন আরশুর রহমান, সে কুফরি করলো, কুফরি কথা বললো। কারণ সে কোরআনকে অস্বীকার করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে অস্বীকার করলো। কথা স্পষ্ট কিনা? এখন আরো কিছু আয়াত শোনেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন কোথায়, আইন আল্লাহ, আল্লাহ কোথায়। সূরা আরাফ আয়াত নম্বর 54, আল্লাহ পাক ইরশাদ করছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মাস্তাওয়া আলাল আরশ। নিশ্চয় তোমাদের রব তো সেই সত্তা যিনি আল্লাহ। ইন্না রাব্বাকুম আল্লাহ, তোমাদের রব হচ্ছেন আল্লাহ, যার নাম আল্লাহ। আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিন সমূহ সৃষ্টি করেছেন, ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে। আল্লাহ পাক 6 দিনে আসমান জমিন সৃষ্টি করেছেন। সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর আরশের উপর সমাসীন হয়েছেন। ইস্তেওয়া মানে সমাসীন হওয়া। তারপরে আয়াত শুনেন, তারপর আয়াত হচ্ছে সূরা ইউনূসের আয়াত, সূরা ইউনূস আয়াত নম্বর 3। তাতে আল্লাহ পাক কি বলেছেন? ইন্না রাব্বাকুমুল্লাহ, নিশ্চয় তোমাদের রব আল্লাহ, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিন সমূহ সৃষ্টি করেছেন, ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে, সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর আরশের উপর সমাসীন হয়েছে। আবার আল্লাহ বলছেন, আল্লাহ পাক আরশের উপর সমাসীন। দুইটি আয়াত পেলেন, আরশের উপর সমাসীন হওয়া। আল্লাহ
72 ফেরকা হবে, এর মধ্যে একটা ফেরকা হচ্ছে মুজাসসিমা ফেরকা, একটা হচ্ছে মুশাব্বিহা ফেরকা। যারা আল্লাহ তাআলার হাত আছে, পা আছে, মুখ আছে, নাক আছে, মানুষের মতোই এরকম বিশ্বাস করে থাকে। মতিউর রহমান মাদানী আসলে সেই গ্রুপেরই সদস্য এবং ওই আকীদা বিশ্বাসী যারা মুশাব্বিহা এবং মুজাসসিমা।
আল্লাহর কি আকার রয়েছে না নিরাকার?
আল্লাহ রাব্বুল আলামিনের যেই গুণগুলি কোরআন হাদিসে বলা হয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা মানি, সাহাবায়ে কেরাম আমরা মানতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আকীদা নিয়েছেন। আর এই যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই যদি জিনিসগুলো, এইগুলি সত্তাগত গুণ, এগুলি যদি থাকে তাহলে তিনি নিরাকার নন। যেমন আল্লাহর চেহারার কথা, চেহারাকে আরবিতে ওয়াজহুন বলা হয়, ওয়াজহুন মানে ফেস, মুখমণ্ডল। কোরআনে আছে না নেই? সূরা রহমান আপনারা তো অনেকেই পড়েন না, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা, তোমার রবের চেহারা আছে না নেই? কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সবকিছু ধ্বংসশীল ইল্লা একমাত্র আল্লাহর ওয়াজহ। আল্লাহর ওয়াজ আছে বলে, ওয়াজ বলে জাতকে উদ্দেশ্য করা হয়েছে। এমন নয় যে আল্লাহর চেহারা নেই আর চেহারার কথা কোরআনে বলা হয়েছে, এমন কথা না। দুনিয়াতে কোনো জিনিস নেই আর বলা হচ্ছে এইরকম একমাত্র ঘোড়ার ডিম আমাদের বাংলা ভাষায় আছে। ঘোড়ার ডিম হয় না, কিন্তু তারপরে আমাদের বাঙালিরা কি বলে? ঘোড়ার ডিম বলে, ঠিক কিনা? আর বাকি মুরগির ডিম বললো আছে, ঠিক না? হাঁসের ডিম বললেও আছে, আছে না? কচ্ছপের ডিম বললেও আছে, ঠিক কিনা? তো আল্লাহ বলছেন ওয়াজ, আর আপনি বলছেন যে আল্লাহ তোমার ওয়াজ আসলে না, এটা ওই আমাদের ঘোড়ার ডিমের মতোই, ঠিক না? যারা আল্লাহর চেহারা মানে না, আল্লাহর চেহারা আছে, আল্লাহর হাতের কথা সূরা মুলকের প্রথম আয়াত পড়ে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। ইয়াদ মানে কি? ইয়াদ মানে হ্যান্ড, হাত নয়। হ্যাঁ, তারপরে হাত এক বচন, দ্বি বচন, বহু বচন, তিন রকম করে কোরআনে কারীম আছে। দুই হাতের কথা, দুই হাত মানে আবার কুদরতি হাত যদি হতো দুই কেন বলবে? দুই শক্তি বলা হয় কি? দেখেন বালিয়াদাহু মাবসুতাতান, কোরআনের একটি আয়াত আল্লাহ বলছেন বরং আল্লাহর দুই হাত উন্মুক্ত, উদার, খোলা। ইউনফিকু কাইফা ইয়াশা, তার ইচ্ছা মতো তিনি ব্যয় করেন, খরচ করেন, যাকে ইচ্ছা যা দেওয়ার তিনি দেন। ইয়াদাহু, দুই হাতের কথা, আল্লাহর হাত। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের আইন, ওয়ালে তুসনা আলা আইনি, মুসা আলাইহিস সালাম যেন লালিত পালিত হয় আমার চোখের সামনে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আইন, আইন মানে কি? চোখ নয়? তারপরে বলে আল্লাহর চোখ নেই, অন্ধ, আল্লাহর চেহারা নেই, কিচ্ছু নেই, আল্লাহর হাত নেই, খোড়া, আল্লাহর পা নেই, হ্যাঁ, অক্ষম। আউযুবিল্লাহ। আপনাকে এই এখতিয়ার কে দিল যে আল্লাহ বলছেন আছে, আপনি বলছেন না? বলেন আল্লাহ আছে, আল্লাহ যা বলেছেন তা আছে। যখন ধরনের কথা আসবে কেমন এটা জানি না, কারণ আল্লাহ বলেননি, রাসূলও বলেননি। আপনাকে যদি আপনার হাতের কথা বলে তাহলে আপনার হাত আপনার জানা আছে, মানুষের হাত কেমন যেমন দেখছেন মানুষের হাত, আল্লাহর হাত আল্লাহর জানি না, বলা হয়নি কেমন হাত রয়েছে। আল্লাহর হাত আল্লাহর মতো। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে, আচ্ছা বলেন তো বানরের হাত আছে, তো বানরের হাতটা কেমন? বল মানুষের মতো। বানরের হাত বানরের মতো, মানুষের হাত মানুষের মতো, হ্যাঁ, ছাগলের পা ছাগলের মতো, হাতির পা হাতির মতো। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল যদি সৃষ্টির ক্ষেত্রে এত পার্থক্য হয় তো মাখলুক আর খালেকে স্রষ্টার তুলনা কেন করবো মানুষের সাথে বা কোন সৃষ্টির সাথে? আল্লাহ পাকের চেহারা, হাত এগুলি আল্লাহর মতো, যেমন আল্লাহ তার যেমন উপযোগী হয় তেমন তার চেহারা, তেমন তার হাত, তেমন তার পা, কদমের কথা হাদিসে রয়েছে। সুতরাং যা আছে আমরা মানি, অস্বীকার করি না। যারা অস্বীকার করে তারা খাতরায় রয়েছে, রিস্কে রয়েছে। কাল কিয়ামতে আল্লাহ বলবেন আমার তো চেহারা নেই, তো সবচাইতে বড় নিয়ামত তো জান্নাতের চেহারা দেখা, তো তোকে তো চেহারা দেখা দেবো না রে।
এই বিদাতি, তুই তো আমার চেহারাই মানিস নি, তুই তো আল্লাহকে দেখতে পাবি না। আল্লাহর দর্শন সবচেয়ে বড় নিয়ামত কিনা বলেন দেখি। এইটাই চিন্তা করেন আপনি, আল্লাহ যখন চেহারায় নেই তো কিয়ামতের দিন কি দেখবেন? ঘোড়ার ডিম দেখবেন বলেন তো দেখি। হ্যাঁ, রুয়াতুল্লাহ যাকে বলা হয়েছে মজিদ, জান্নাতে যাওয়ার পরে তোমাকে বোনাস দেব, ফাও দেব, লিল্লাযিনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা। আল্লাহ রাব্বুল আলামিনের দর্শন রুয়াতুল্লাহর কথা সহি সহি হাদিসে রয়েছে, আর কোরআনে কারীমেও রয়েছে ইশারা ইঙ্গিত। আল্লাহ রাব্বুল আলামিন যেন সহি আকীদা বুঝার তৌফিক দান করেন, মানারও তৌফিক দান করেন।